আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় কলিজার টুকরা ভাই বোন বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। সবার প্রতি অনেক অনেক দোয়া ও ভালোবাসা। অনেক দিন পর আপনাদের মাঝে ভিডিও বার্তা নিয়ে এসেছি কথা বলতে। আসলে সবার কাছে আন্তরিকভাবে দুঃখিত, বিগত দিনে নিয়মিত ভিডিও দিয়ে থাকতাম আপনাদেরকে, যেখানে ছিলাম আসলে বিগত দিনে আপনারা জানেন অফিসিয়াল একটি জব ছিল। তো আসলে সেই দেশে তো আর এখন নয়, এখন আপনারা জানেন বর্তমানে আমি আমেরিকাতে আছি। তো এখান থেকে আসলে সব বিষয়গুলোই পরিষ্কার করে আপনাদেরকে বলা যায় না, যতটুকু সম্ভব হয় চেষ্টা করব বলার। আসলে রে ভাই, বিদেশে যারা আসতে চান, প্রবাসে যারা আসতে চান, প্রবাস খুবই কষ্টের একটি জায়গা। এখানে আপনাকে ধৈর্য, সহ্য, সবর সব কিছু করতে হবে। আর এগুলো যদি আপনি করতে পারেন, অবশ্যই আপনি রাইজ করতে পারবেন, আপনার জীবনে স্যাটিসফাইড হতে পারবেন। কাজেই প্রবাসে যারা আসতে চান, আমার সবচেয়ে বড় পরামর্শ যেটা, সেটা যদি ফলো করতে পারেন, আপনি ভালো কিছু প্রবাসে এসে করতে পারবেন। আমেরিকাতে, লন্ডনে, ব্রাজিলে, ইউরোপে, যে কোনো জায়গায় কি করতে হবে সেটি পরামর্শ হলো যে আপনি যে কোনো কাজ শিখে আসবেন। আপনি কম্পিউটারের কাজগুলি শিখে আসবেন, ওয়ার্ডের কাজ আছে, গ্রাফিক্সের কাজ আছে, বা অন্যান্য ছোটোখাটো যে কম্পিউটারের কোর্সগুলি আছে, এগুলি কমপ্লিট করে যদি আপনি যে কোনো দেশে আসেন, অবশ্যই আপনি ভালো কিছু করতে পারবেন। এছাড়া যারা আপনার অন্যান্য কাজ জানেন, যেমন অনেকে ড্রাইভিং জানেন, তারপরে অনেকে আপনার যে ইলেকট্রনিকের কাজগুলি জানেন, এছাড়া অনেকে আপনারা যে কনস্ট্রাকশনের যে কাজগুলি জেনে থাকেন, এইসব কাজগুলিও যদি আপনারা জেনে থাকেন, অবশ্যই আপনারা ভালো কিছু করতে পারবেন প্রবাসে এসে। বিশেষ করে লন্ডন, আমেরিকা, এসব দেশের কথা আসলে আমি বলছি। আর কাজ যদি না জানেন আমার মতো, আসলে এভাবেই ভিডিওতে এসে কথা বলতে হবে। কাজেই আসলে যে কোনো কাজ যদি আপনি জানেন, টাকা আপনার পিছনে ঘুরবে, আপনাকে কারো পিছনে ঘুরতে হবে না। এই কথাটি অবশ্যই আপনাকে মানতে হবে। আর বিশেষ করে আপনাদেরকে একটি কথা বলছি, প্রবাস সুখের জায়গা নয়, অনেক কষ্টের একটি জায়গা। সবাইকে খুশি রাখতে হয় প্রবাসে। বিগত দিনে যে দেশে আমি ছিলাম সে দেশে এখন লোকেরা কিন্তু আসতেছে, অনেক লোকেরা আসতেছে, কিন্তু খরচ অনেক বেশি হয়ে যাচ্ছে। শুনছি অনেকে বলছে প্রায় পঁচিশ লক্ষ টাকা খরচ হয়ে যাচ্ছে ট্রাভেলসের মাধ্যমে যারা আসছে লিগেল ওয়েতে। তবে যারা আসবেন, আমার পরামর্শ হলো লিগেল ওয়েতে আসবেন, ভালো মানুষের কাছে যাবেন, ভালো ট্রাভেলস এজেন্সির কাছে যাবেন। আর ব্রাজিলে এসে কি করবেন, এখানে তো ইনকাম কম। সর্বোচ্চ আপনি একটি মাসে ইনকাম করতে পারবেন যে কোনো একটি কোম্পানিতে যদি আপনি জব করেন, সর্বোচ্চ আপনি ইনকাম করতে পারবেন খাবার দাবার, ঘর ভাড়া সব কিছু দিয়ে পঁচিশ হাজার, বাংলাদেশি পয়সায় পঁচিশ হাজার। কিন্তু ব্রাজিলের লোকেরা কিন্তু যথেষ্ট ভালো, মানবিক মানুষ, অমায়িক মানুষ, আসলে খুবই ভালো।
আসলে যারা ব্রাজিলে আসেন মূল উদ্দেশ্য থাকে তাদের কিন্তু আমেরিকাতে আসা, ব্রাজিলে থাকার উদ্দেশ্যে নয়। এটা আসলে একটা ট্রানজিট হিসাবে আমরা মনে করি ব্রাজিল আসলে। আর যদি কেউ ব্রাজিলের টাকা ইনভেস্ট করে যদি ব্যবসা বাণিজ্য করতে পারেন, ব্রাজিলের সাও পাওলো শহরে অথবা অন্যান্য শহরে ভালো কিছু করতে পারবেন। যদি একটা ভালো টাকা আপনি ইনভেস্ট করতে পারেন, ব্যবসা বাণিজ্য করতে পারেন, আপনি প্রতি মাসে তিন চার লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। কিন্তু সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে ব্রাজিলের ভাষা জানতে হবে, আর ব্রাজিলের ভাষাটি হলো পর্তুগিজ। পর্তুগিজ ভাষা যদি আপনি ব্রাজিলের না জানেন, আপনি বেকার কোনো কিছু করতে পারবেন না। কাজেই আমার প্রিয় বন্ধুরা, প্রবাসে আপনারা যে বা যারা যে দেশেই আসবেন, লন্ডন, আমেরিকা, অস্ট্রেলিয়া, ইউরোপ, যে কোনো দেশে আপনারা যারা আসবেন, ব্রাজিলে যে কোনো দেশেই আসবেন, আমার সবচেয়ে বড় পরামর্শ হলো যে কোনো কাজ শিখে আসবেন। আপনি ড্রাইভিং শিখে আসবেন, আপনি ইলেকট্রনিকের কাজগুলি শিখে আসবেন, কম্পিউটারের কাজগুলি শিখে আসবেন, গ্রাফিক ডিজাইনের কাজগুলি আপনি শিখে আসবেন। আরও ভালো হবে যদি আপনি ইংলিশ জানেন, ইংলিশে যদি ভালোভাবে কথা বলতে পারেন, অবশ্যই জব আপনার জন্য অপেক্ষা করছে, আপনি ভালো জব করতে পারবেন ইনশাআল্লাহ। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আবারও অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে কথা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।